Wow wow wow, ঘুম থেকে যে উঠছে বোঝা যাচ্ছে। এখন অনেকেরই প্রশ্ন করবে, আপু তুমি যদি ঘুমাও তাহলে তুমি এত সাজুগুজু কিভাবে করলা? এটা একটা টুইস্ট আছে, এটাই বলবো আজকে আপনাদের, এটাই বলবো আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এটা পাকিস্তানি Khaadi ইন্সপায়ার একটা ড্রেস আপা, এটা আহা কিয়া মালুম, জাস্ট দেখেন এটা মানে কি যে সুন্দর design, pattern, neckline, print, colour quality. আমি এটার কোনটা রেখে কোনটাকে এক্সপ্লেন করবো, প্রত্যেকদিন এক একটা। আর এটার কিন্তু অনেকগুলো সাইজ আমরা দিচ্ছি, এটাতে আপনারা অনেকগুলো সাইজ পাবেন। এটা হলো প্যান্টের যে ডিজাইনটা, এটা আমাদের দামান পার্টের পোর্শনটা, পিওর একটা Khaadi লন কটনে করা, যেটা যারা ভয়েল কাপড় চিনেন ভয়েল কাপড়ে করা, হ্যাঁ কোনো কিছু মিক্সড করা নাই, একেবারে সুপার ডুপার ভয়েল প্রিমিয়াম কটনে করা। তো বিসমিল্লাহ বলে এখনকার লাইভ ভিডিওটা আমি স্টার্ট করব। তার আগে বলে দিই, একটু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। ডিজাইনার কালেকশন যারা নিচ্ছেন, thank you so much সবাইকে, বাট আপনি একটু হাতে সময় রেখে অর্ডার করেন। একটা ডিজাইনার কালেকশন বানাইতে আপা অনেক সময় লাগে, দিনে দুইটা বানানো যায়, সর্বোচ্চ দিনে দুইটা বানানো যায়, এর বেশি মানে সম্ভব হয় না। তো চলেন আমারটা দিয়ে আমি স্টার্ট করি। সবাই একটু হাই হ্যালো কমেন্ট লিখে আমাকে জানাই দেন যে আপা লাইভ ভিডিও ক্লিয়ার, তুমি স্টার্ট করো। সবাই একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। সাথে আমরা আজকে হচ্ছে সেল প্রাইসে আমাদের অনেক অনেক আনস্টিচ ড্রেস আছে, যে এটা একটা ডিসকাউন্ট লাইভ হবে মোটামুটি একটা। এটা অনেক সুন্দর না আপু? এটা অনেক সুন্দর। সাউন্ড ক্লিয়ার, নেটওয়ার্ক ক্লিয়ার, একটু দেখেন। আপু কেমন আছেন? অনেকদিন পরে দেখলাম, খুব ভালো লাগছে দেখতে পেয়ে। Thank you so much আপু, আপনার ড্রেসের সেলাইয়ের কোয়ালিটি খুবই ভালো। Thank you so much Mili আপু, thank you so much. যেখানে ভালো পাবেন সেখানে যাবেন, আমার কথা হলো সেইটা। তো আপনার এই আননেসেসারি কমেন্ট আমি আসলে নিতেই পারলাম না। এটা ডিজাইনটা জাস্ট দেখেন, একদম হাই হাই কোয়ালিটি ডিজাইনটা। এখানে আমাদের ঝিনুক পার্লের সুন্দর করে কাজ দেওয়া। এটা একটা বুটিক স্টাইলের ড্রেস, আর এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন। কালারটা কি আপা এত সুন্দর লাগছে, মানে কালার কোয়ালিটিটা আমার মনে হয় যে একদম অন্যরকম ভাবে কমপ্লিমেন্ট দিচ্ছে। এটার কালার কোয়ালিটি ডিজাইনটা একদম অন্যরকম কমপ্লিমেন্ট দিবে। সবার প্রথমে যেটা করবেন আপা, এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন যে প্রোডাক্টের কথা কাজের মিল আছে কিনা, যেহেতু Khaadi কটন কাপড়ে করা। এইখানে কোনো সিল্ক সিল্ক বা সিনথেটিক কাপড়ের কোনো কিছুই পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট সলিড কটনে পাবেন। এবার আমি দেখাই দিই এটা স্লিভের পোর্শনটা। স্লিভের মধ্যে সুন্দর করে কাজ দেওয়া আছে, এটা কিন্তু আলাদাভাবে সেট করা, মানে অরিজিনাল স্যাম্পল যেটা ছিল ওটা থেকে একদম হুবহু করা। অরিজিনাল স্যাম্পল যেটা ছিল আপা ওটা থেকে একদম হুবহু করা, দুইটা করে এরকম ঝিনুর ঝুনঝুনি টাইপের দেওয়া, এটা সেট করা। এটা প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটার কাপড় কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি প্রিন্ট, এটা কিছুটা আজরাক প্রিন্টের মতো, ইন্ডিয়ান যে আজরাকটা হয় না আপা। পরশু ড্রেস কনফার্ম করছে, কবে পাবো? যদি কনফার্ম করে তাহলে পাবেন আপু, একটু ধৈর্য ধরবেন। আমাদের এথনিকের ওটার কারচুপির কাজ চলছে, ওটা কিন্তু লাইভ দেওয়ার আগে স্টক আউট, বাট এখনো ডেলিভারিটা পান নাই কারণ আপা ওটার কাজ চলতেছে। আজকে মনে হয় এসির রুম অনেক পরে ঠান্ডা হচ্ছে, তো গরম লাগছে আমার। তো আমি সাইজগুলো বলে দিই প্রিমিয়াম লনে। এবার আমি নেক লাইনে, ওরে বাবা এটা দেখেন কি সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখেন যে আপা কি পরিমাণ সুন্দর এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর। গলাটা বিশেষ করে গলাটা এত আরাম পাবেন পরে, নেকলাইনের ডিজাইনটা প্রচন্ড পরিমাণে সুন্দর। আর এখানে হচ্ছে সুন্দর করে বাটন দেওয়া, যেটা হচ্ছে শামুক বা ঝিনুকের যে ইয়েটা থেকে খোলস না কি বলে ওটা থেকে। আর এটা হচ্ছে আমাদের সুন্দর করে মানে একদম স্লিভের সাথে ম্যাচ করে করা। লাস্ট মোমেন্টে একটা মিরর ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্কে চমৎকার করে একটা ট্যাসেল ওয়ার্ক দেওয়া থাকবে। সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four, forty six. হ্যাঁ, থার্টি এইট বডি সাইজটা আমি বলে দিই, এটা হচ্ছে খাদির একদম খুবই একটা ট্রেন্ডি, মানে খুব ট্রেন্ডিং এ থাকেন এরকম একটা ভার্সন। থার্টি এইট পাবেন, ফর্টি পাবেন, forty two, forty four, forty six body সাইজটা, যেটা ইঞ্চি টেপ মেজারমেন্টে এটা আলাদা আলাদা সেলাই হয়ে আসছে। অ্যান্ড এটাতে ওভারলুক করা আছে। আর এটার লেন্থ হবে আপা ফর্টি টু, যেহেতু একটু শর্ট লেন্থে করার জন্য সবাই পড়তে পারে। একদম এখন তো এই লেন্থ খুবই পারফেক্ট একটা লেন্থ, এটা খুব চলছে এখন, ওভাবে করা আছে। আপনি একটা অলিভ কালার আর কালো মিক্স ডিজাইনের থ্রি পিস আনবেন, তাই দেখা যাক কি হয়। আচ্ছা এটা গেল আমাদের সুন্দর করে, ওরে বাবা এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এত সুন্দর এই ডিজাইনটা, এটা এটা অনেক সুন্দর করে একদম মনের মতো করা। একটু ধৈর্য ধরেন, আমি আমি আমার গল্প তো বলা হলো না। দুপুরে শুটে গিয়েছিলাম, শুট থেকে এসে অফিসে মানে আসা মাত্রই মানে কেমন যে লাগলো, তারপরে অফিসে মানে দশ মিনিট মতো বসছি, বসার পর বাসায় গিয়ে এই অবস্থায় ঘুম দিছি, মানে ফেস ক্লিন না করে ঘুমাই গেছি। ঘুম থেকে উঠে আমি চলে আসছি। এখন আমার মেকআপ খুব ভালো, ঘুম খাওয়া দাওয়া শুট অফিস করেও কিছু হয় নাই, তো এই জন্য সেলাই কোয়ালিটি আরো।
আপু আপনার কাছে কোনটা গেছে আমি জানি না, বাট বাংলাদেশের মধ্যে এর চেয়ে ভালো কোয়ালিটি কেউ দিতে পারে কিনা আমি এটার সাথে আগে আগে ছিল, বাট এখন যে অবস্থা হয়তো বা আপনার সাথে কোনো একটা কিছু ঘটছে, বাট আমাদের এটাকে কমপ্লেন করেন। আপনি রেগুলার লাইভ যেহেতু দেখেন, দেখেন কেউ এটা বলতে পারে না। ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন? আর ফ্যাক্টরি কালেকশন তো আপু আড়ংয়ের সেলাইয়ের সাথে কম্পেয়ার করবেন, কারণ এটা আড়ংয়ের কারিগররাই তৈরি করে। সো এটা এটা জাস্ট একটু দেখে নিন। ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি। তো এখানে সুন্দর করে বাটনটা করে, এটা আজরাক টাইপের, এই টাইপের মানে কালার এমন কোনো মানুষ না যে তাকে পরলে মানায় না, মানে কালার কোয়ালিটি খুব ইউনিক টাইপের। তো এটা আমি সাইজ বলে দিয়েছি, লেন্থ আর স্লিভের লেন্থ হবে টোয়েন্টি মতো। এটার পাজামাটা খুব সুন্দর লাগছে আমার কাছে, আমি জানি না কার কাছে কেমন। আপু এই ড্রেসটা আমি লাস্ট কুরবানি ঈদে খুবই নাইস আপু, এটা কুরবানি ঈদে না, এটা নতুন কালেকশন, এই ক্যাটালগের কালেকশন নিয়েছেন, এইটা না এই ক্যাটালগেরটা, বাট খুব আপনি যেহেতু রিভিউ দিলেন ওই একই ক্যাটাগরির এইটা। আপু আজকে অর্ডার দিলে কি কাল পাওয়া যাবে? ইনসাইড ঢাকা আপু না, আজকে অর্ডার দিলে তো কাল পাওয়া যাবে না, কাল পাঠাবো পরশু পাবেন আপু, যদি আপনি ইনসাইড ঢাকাতে থাকেন। আর ইমার্জেন্সি হলে সেটা ধানমন্ডি, গুলশান, বনানী কাছাকাছি হলে সেগুলোতে দেওয়া যাবে। এখানে সুন্দর করে ওনাটাতে আপু একটা জয়পুরি আনারকলি অর্ডার করেছিলাম, ইনশাল্লাহ কাল। ও জয়পুরিটা মনে হয় শেষ হয়ে গেছে আমাদের, তাও একটু শুনে নিয়েন আপু, বিলের কপি দিয়েছে তাহলে মনে হয় পাবেন। ওড়নাটা খুব সুন্দর, যেটা নামাজি ওড়না, ওড়নাতে টাসেল ওয়ার্ক করা আছে, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকম সুন্দর, বড় সড়ো। ওড়নার বুননটা আমি দেখাইতে, কারণ অনলাইনে অনেক কিছু বোঝা যায় না। পিওর কটন, যারা ভয়েল কাপড় চিনেন ভয়েল কাপড়ে করা। সো এটা অনেক বড় সড়ো একটা ড্রেস, এটা যাবে আপা মাত্র মাত্র আঠারোশো টাকা, হ্যাঁ হোলসেল প্রাইসে এটা যাবে, একদম রেডি টু ওয়্যার, এটা যাবে আঠারোশো টাকা। আপনার কিচ্ছু করতে হবে না, ড্রেস নিয়ে পরে ফেলতে পারবেন। আপু এটা এই ক্ষেত্রে আপনার এরিয়া বলতে হবে, আমাদের মডারেটর, আমাদের সেলস গ্রুপ থেকে আপনাকে আপডেট দেওয়া হবে। এই সম্পর্কে আমি আসলে কিছুই বলতে পারবো না আপনাদের, এই সম্পর্কে আমার আইডিয়া নাই। প্রাইস আপু এটা আঠারোশো টাকা পড়বে আপা, এটা পড়বে আঠারোশো টাকা। তারপরে আরেকটা আছে, ওটাও খুব সুন্দর, আমি দুইটাই আপনাদেরকে সুন্দর করে পরে দেখাবো। আপু ফার্সি সালোয়ারটা আসবে ভেরি সুন, ফার্সি সালোয়ার নিয়ে কোনো টেনশন করিয়েন না, ফার্সি সালোয়ার চলে আসবে, হ্যাঁ ভেরি সুন পেয়ে যাবেন। মানে যেটা স্টক আউট ওটা আমরা চার পাঁচ দিনের মধ্যে স্টক ইন করবো ইনশাল্লাহ। এক সপ্তাহের বেশি হলে একটা ড্রেস কনফার্ম, এখনো ডেলিভারি পাইনি। কোনটা আপু? আমাদের বিন কালাম মা, বিন কালাম ভাই মামার কোনো কিছু বানাতে সময় লাগছে। হুম আপু বিলের কপি দিয়েছে, আচ্ছা কুরিয়ার থেকে মেসেজ আসছে, thanks আপু, thank you. তাহলে তো পাবেন আপু আলহামদুলিল্লাহ। এবার এটা পরবো আপা, এটা অনেক সুন্দর, এটা মনে হয় আমরা উনিশশো পঞ্চাশ টাকায় দিয়েছিলাম। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা পরে আসি আপু। Ethnic blue and white colour ড্রেসটা কনফার্ম হয়েছে, বাট ও আপু ওটা একটু সময় লাগবে, হ্যাঁ অর্ডার কনফার্ম হয়েছে আপনি পাবেন, আমরা লাইভও দেই না, স্টক আউট বলে দিছি। এটা হলো আপা যেটা করবেন আপনারা একটু সময় দিবেন আমাদের, ওটার কারচুপির কাজ হচ্ছে।
অন্য জায়গায় দেখবেন গলার কাজটা নাই, বাট আমরা একদম হুবহু যেটা অরিজিনালটা ওটার মতো দিব, যার কারণে হাতের কাজের জিনিসটা একটু সময় লাগছে আপু, যার জন্য একটু সময় লাগছে। ওরে বাবা, এটার কোড নাম্বার লাগবে। এইটা দেখেন, না পড়লে বোঝা যায় না। আড়ং কালেকশন থেকে আপনাদের ড্রেস সুন্দর, কিন্তু এত আপু লেট ডেলিভারি কারণ হচ্ছে ওই কারণে আপু, ওই যে কারচুপির কাজ হাতের কাজ থাকে, যার কারণে হচ্ছে এটা এটা এটার কোড। আচ্ছা, ওইটা কমই পাবেন আপু। হ্যাঁ, এটা সতেরোশো নব্বই টাকা পাবেন, এটা এটা সতেরোশো নব্বই টাকা পাবেন। এটা অনেক সুন্দর। একটু কমেন্ট করতে থাকেন, আজকে বৃষ্টির কারণে কিনা জানি না, মানে একটু ডাউন মনে হচ্ছে। এটাও কিন্তু আপু প্রত্যেকটা একদম কোয়ালিটি কালার কোয়ালিটি দেখে ডেলিভারি ম্যানকে সামনে রেখে কোয়ালিটি কালার দেখে তারপর অর্ডারটা করবেন। এইটার কম্বিনেশনটা জাস্ট দেখেন, আর কত বড় যে ওড়না আপু দেখেন, আরো হলে আরো বড় হবে আপনাদের। আমার হাইট বেশি তাও এত পরিমাণ ইয়ে হচ্ছে। আপু অনেকদিন পর গরুর হাট থেকে দেখ, গরু, ও আমি তখন কোরবানি মনে করছিলাম। আচ্ছা ওকে, ধন্যবাদ, ঠিক আছে। তো এটা আপনারা যেটা করবেন একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আজকে এত এত বাজে অবস্থা কেন রিচের বুঝলাম না। এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন যে পিওর কটন মেটেরিয়াল কিনা, অ্যান্ড সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। এটাতেও দেখেন এই জিনিসগুলো আমাকে খুব টানে, আমি জানি না কেন, আমার খুব ভালো লাগে এগুলো, খুবই ভালো লাগে, খুবই সুন্দর এইটা। হ্যাঁ, সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। সাইজ আপু সেম টু সেম সাইজে পাবেন, thirty six, thirty thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত। এটার আলাদা আলাদা সাইজ, ওভারলুক। এটা রাফ ইউজ করা, বিশেষ করে ভার্সিটি গোয়িং, অফিস গোয়িং আপাদের জন্য রিজনেবল প্রাইসে, একদম দেখতে সুন্দর, কাপড়ের মান ভালো, পরে আরাম, মানে একদম অন্য অন্য টাইপের কিছু এই ড্রেসটা। এটা এই ড্রেসটা একেবারেই অন্য টাইপের একটা ইয়ে দিবে আপনাদেরকে। আমি যে কয়টা অর্ডার করেছি খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়েছে, আজ কুরিয়ার থেকে এস এম এস আসছে। হ্যাঁ আপু, আমাদের বিন কালাম বাই মাওয়া সিরিজের এথনিক যেটা ব্লু অ্যান্ড হোয়াইট, ওটা একটু সময় লাগবে। অর্ডার কনফার্ম যাদের হয়েছে পাবেন। কারচুপির কাজ হচ্ছে, যে কটা করে রেডি হচ্ছে আমরা পাঠিয়ে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, যে কটা করে রেডি হচ্ছে ওটা লাইভ দেওয়ার আগে সোল্ড আউট, আলহামদুলিল্লাহ।
আপু ফার্সি সালোয়ার অর্ডার দিতে চাই, জামাটা আপু অর্ডার করে দেন, ওরা অর্ডার নিবে। এখন ফার্সি কাট আমরা রিস্টক করতে চাই নাই, বাট আপনাদের এত ডিমান্ড যে আমি কোম্পানির সাথে কথা বলে দ্রুত আবার সেই প্রোডাক্টটা রিস্টকের একটা আবদার জানিয়েছি অ্যান্ড কোম্পানিও সাড়া দিয়েছে। ইনশাল্লাহ ভেরি সুন আমরা এটা করে দিব। আচ্ছা, এটাও যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র সতেরোশো নব্বই। একটা ড্রেস আনেন প্লিজ, আপনি কাপড়ের কোয়ালিটি সেরা দেন তাই আপনি আনেন এই কালারগুলো, ডিপ মেরুন প্লাস ছাই, আচ্ছা অলিভ প্লাস কালো, ডিপ চকলেট প্লাস সাদা, আচ্ছা ডিপ গ্রিনের সাথে কিছু একটা, প্লিজ প্লিজ। কি সুন্দর করে কালার লিখে লিখে দিচ্ছে। আচ্ছা আপু, আপনি যে কালারগুলো লিখে দিচ্ছেন সত্যি কথা বলতে এগুলো আমাদের আসবে কামিং সুন, পাবেন, বাই ওয়ান বাই ওয়ান আসবে, সবই পাবেন, সমস্যা নাই। এবার আমরা যেটা করব, এই লাইভটা শেষ করে দিব। এটার পরে আমরা একটা সুন্দর বারোটার পরে আমাদের অ্যাস্টার প্রিমিয়াম আসবে, যেটা হচ্ছে আপনারা আঘানুরের দেখেছেন, ওই ড্রেসটা আমরা দেখাবো। অ্যান্ড এটার পরে আমাদের আজকে থাকবে ইম্পেরিয়াল থেকে জুয়েলারি লাইভ। সো সবাই জুয়েলারি লাইভে জয়েন হন, পরপর লাইভ চলতে থাকবে, কেউ কিন্তু যাবেন না, পরপর লাইভ চলতে থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।